নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন ওই সন্ধে 6:30 মতন বাজে। এখন তো 6:30 মানেই খুব সন্ধে হয়ে যায়। মা এখানে সন্ধে দিয়ে দিয়েছে, আর আমি নিচেই পেঁপে কাটছিলাম, কারণ বাবা বলেছিল সন্ধেবেলা মানে রাত্রিবেলা এসে পাকা পেঁপে খাবে, তাই জন্য পাকা পেঁপেটা কেটে রেখেছি। আর আমার বর আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলো ডিউটি থেকে, তার জন্য এখানে ভেজিটেবল চপ এনেছিল 4টে, আর আলুর চপ এনেছিল, আর এখানে স্যালাড ছিল, তাই মুড়ি দিয়ে মাখিয়ে সেটাই খেলাম আজকে সন্ধেবেলা। আর এদিকে সন্ধেবেলা যেহেতু বর তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে ডিউটি থেকে, আবার ও বাড়িতে রয়েছে, তার জন্য ওখানে আলু কুচিয়ে আলু চচ্চড়ি আর রুটি হবে, তার জন্য আমি আলুটা কেটে নিলাম এখানে বসে বসে। মা ঘরে টিভি দেখছিল, মা বললো তুমি সব করে গুছিয়ে রাখো, আমি যাচ্ছি গিয়ে রান্না করব। তার জন্য এখানে আমি আলুগুলো কুচিয়ে নিলাম। আমার শাশুড়ি আবার বলে নাকি এরকম করে আলু কুচালে আলু গলতে চায় না, কি জানি কী করে আলু কুচালে গলে আমি বলতে পারবো না। তা একটু ছোটো ছোটো করেই কুচিয়েছি, বেশি বড় করে আলু কুচাইনি। তোমরা একটু দেখে বলো তো কীরকম করে আলু কাটলে গলে যাবে আলু তাড়াতাড়ি। তাহলে প্রতিদিন রাত্রে তো আমাদের আলু চচ্চড়ি রুটি ছাড়া হয় না, আমার বরের বিশেষ করে, তাই এরকম করে আলু কাটলাম আজকে। অন্যদিন ঝিরিঝিরি করে কাটি, আজকে এরকম করে কেটেছি আলু। আর এখানে মা বললো তুমি আলু চচ্চড়িটা করো, যেহেতু মা ননদের সাথে কথা বলছিল তাই বললো তুমি আলু চচ্চড়িটা করো, আমি রুটিটা করবো কোন, আর ভাত তরকারিগুলো পরে আমি গরম করে নেবো। তার জন্য এখানে আমি আলু চচ্চড়ি করছিলাম। আর এদিকে আটা মেখে আমি রেখে দিয়েছি, মা শুধু রুটিটা করলেই হয়ে যাবে, আর তরকারি পাতিগুলো গরম করলেই ব্যাস। আলু চচ্চড়ি প্রায় হয়েই এসছে, ঝোলটা মরে গেলে নামিয়ে নেবো। আর এদিকে রাত্রিবেলা এখানে মাছের ঝোল করেছিল দুপুরবেলা, তা ঝোলের মাছ শেষ হয়ে গেছে বলে ভাজা মাছ নিয়েছি, আর একটা মিষ্টি নিয়েছি। প্রতিদিন রাত্রে আমাদের মিষ্টি থাকবেই থাকবে। আর কিছুটা ভাত বেঁচেছিল, তা সেটা ফ্রিজে রেখে দিলাম গুছিয়ে, ভালো করে সব এঁঠো কাটা গুছিয়ে নিয়ে। কাল ভোরবেলা আবার আমার বর ডিউটি যাবে, তার জন্য রুমালটাও দরকার, তাই রুমালটা ধুয়ে দিলাম আজকে রাত্রিবেলা, পাখার তলায় রেখে দিলে শুকিয়ে যাবে। আর এদিকে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, মা বাবাও শুয়ে পড়েছে, শুধু আমি শুতে চলে গেলেই হয়ে যাবে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।